অল্প পাতলা পাতলা ছিল।
খাবার দাবার শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর এই ভদ্রলোক খালি কথাই বলে সারাক্ষণ, খালি কথা কটর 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 ঘটর ঘটর করে কথা বলে। কথা কম বলবা, খাবা কম, ঠিক আছে? তুমি ডিম ভাজি খেয়ে আমাকে বলো, রিভিউ দাও কেমন হয়েছে।
এই ডিম ভাজিটা অত্যন্ত সাদা হয়েছে।
সাদা
হুম, কেন এটা সাদা হয়েছে? ডিম বাই করলে তো ওটার কুসুম হয় হলুদ, তাহলে হওয়ার কথা ভিতরে হলুদ, কিন্তু সাদা হয়েছে কেন?
কেন? হুম হুম
এটা আমার কথা, কেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা নিয়ে আমিও ইয়া করছি, আমিও বলছি যে ডিমটা আসলে এত সাদা কেন হইলো, কিভাবে হইলো। এইখানে এই তোমার আম্মুর কিছু একটা ইয়া ছিল নাকি, কি বলে?
আর আরেকটা কথা, ডিম ফিটে গেলে তো হলুদ হয়, তাহলে আবার ভাজলে সাদা হয় কেন?
হুম, এইটাই তো আমারও প্রশ্ন, ঠিক আছে। কিন্তু তারপরও মনে করো যে ই করলো, আরে এই পাগল, তোমাকে না বলছি যে এই খাবারে যাওয়ার আগে বাথরুমটা খুলবা না, তাই না?
তাহলে এটা হচ্ছে রাঁধুনিকে বলো কি কারণে সাদা হলো, রাঁধুনি বলেনি।
রাঁধুনি, রাঁধুনির কি বলতে চায় এই বিষয়ে?
সিক্রেট টিপস, এটা কাউকে বলা যাবে না।
না না, এরকম সিক্রেট টিপস তো আমাদের দর্শকদের জানা দরকার, যাতে তারা যেন এটা বুঝতে পারে। রাহা তুমি খাও, তুমি খাও, আমাকে একটা রিভিউ দাও।
না, আমার খায় কোনো রিভিউ
এত তাড়াতাড়ি বইলা দিলে দর্শক তো আর দেখতে ই করবে না, এই জন্য
নাও। আচ্ছা আচ্ছা, নাও তুমি, তুমি একটু খেয়ে আমাকে রিভিউ দাও, বলো কেমন হয়েছে।
এই জন্য সিক্রেট থাকবে।
হুম, একটু ডিমটা চেক দাও, দিয়ে রিভিউ দাও, বলো
ডাউল নাই,
হুম, ডাবল ভর্তা
বলো, মুখে দাও না,
খাইলাম খাইলাম।
তো খাইতে এত সময় লাগে? হুম, বলো কি কি বলতে চাও? চুল ছিল? হ্যাঁ, সি সি সি,
চুল থাকবো কে?
রাঁধুনির সমস্যা আছে,
রাঁধুনি, বুয়া রাঁধুনি, ঠিক আছে।
দেখান, জুম করে দেখান।
আচ্ছা ওটা ওটা ওরই চুল হইতে পারে। আচ্ছা যাই হোক, আচ্ছা ওইদিকে বয়ান বন্ধ করো, বলো তোমার রিভিউ কি?
আমার ফালতু
ডিম ফালতু হইছে। আর এই যে আমার নেতা কিন্তু বললো যে ডিম খুবই সুস্বাদু, খুবই মজা, এই সে। এবার আমি খেয়ে রিভিউ দিব, নাও
সুস্বাদু হয়েছে, কিন্তু এটা চুলার জন্য ফালতু।
ধরো। এবার হলো আমার পালা, ঠিক আছে? আমি খেয়ে রিভিউ দেবো যে আসলে কেমন হয়েছে, তাহলে বোঝা যাবে রাঁধুনি ঠিক আছে কি না। চলো শুরু করা যাক।
আমাকে না দেখা যায়।
হ্যাঁ, আসলে অত মজা হয় না, কারণ দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা মজা নয়। কেন? লবণ কম দিচ্ছে। আর সবাই তো জানেন যে লবণ কম মানে সবকিছুর স্বাদ কম। একটু লবণ কম হয়েছে, তাছাড়া সব ঠিক আছে। ডিমের যথেষ্ট কালার সুন্দর, অস্থির, এক কথায় জাস্ট লাইক ওয়াও। এবার চলো বেগুন ভাজি। হুম,
হুম,
এই যে বেগুন ভাজি, খুব সুন্দর করে বেগুন ভাজি করা হয়েছে। নাও রাখা নাও, খাবে না? হ্যাঁ।
চুলকানি হবে।
আর আমি নিলাম হলো এই যে সবচেয়ে বড়, ঠিক আছে, এইটা। এবার আমরা সবাই খাইয়া একটা রিভিউ দেব।
শুনে
হুম, বেগুন ভাজি অসাধারণ মজা হয়েছে, ঠিক আছে, খুবই সুস্বাদু হয়েছে। এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এবার গালিব রিভিউ দাও।
হুম,
খাসি।
তাই দাও,
এক কথা অনেক মজা। আমি বেগুন খাই নাই তাও বলছি অনেক মজা। খাওয়ার পরে আবার রিভিউ দিব।
হ্যাঁ রিভিউ দিয়ে দাও।
অনেক মজা হয়েছে, কেননা দুপুরে খাইছি,
ও সব কিছুতে ঢং দেখায়, ঠিক আছে, মাইয়া মানুষ তো একটু ঢং থাকবে।
তার জন্য আমি বলি আমাকে ক্যামেরায় নিও না।
তোমাকে আসতে বলে নাই।
এবার আমরা
আমি তো যাই নাই।
এটা কি
ডাল ভর্তা
ডাল ভর্তা, ঠিক আছে, ডাল ভর্তা আমি একটু নিলাম, তোমাকে একটু, আচ্ছা যাই হোক একটু রিভিউ দাও।
না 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 না,
জাস্ট এত ঢং কিন্তু ভালো লাগে না দর্শক, ঠিক আছে, সব সময় এরকম মেজা দেখ, অল্প করে একটু নিয়ে রিভিউ দিবা, নাও রিভিউ দিবা, নাও, এই যে এই যে এই যে সামান্য রিভিউ দাও না।
না খেলে তো বুঝবোই না যে মজা হয়েছে। রিভিউ দিতে পারি না, কিন্তু দাও আমি খাইতেছি, সমস্যা নেই।
আচ্ছা ওকে, নো প্রবলেম, থাক, ঠিক আছে, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ।
দাও খাবো, কিন্তু রিভিউ দেবো না।